এই দেখো, তোমার দাদা ভাই এই দুটো লাইটিং নিয়েছে, এই যে একটা, দুটো লাইটিং নিয়েছে, এই যে আলো জ্বলবে। এই দেখো, ও লাইন নাই, লাইন চলে গেছে, লাইন নাই, যাই হোক দেখাতে পারলাম না। দুটো নিয়েছে, এই যে এটা একটা, এটা একটা, এই যে এটা একটা, এটা একটা, দুটো নিয়েছে দু জায়গায় লাগানোর জন্য। তিন রকম লাইটিং জ্বলে, ভালো লাগে দেখতে। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা, ঠিক আছে বন্ধুরা? এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা। খুব ভালো লাগছে দেখতে আমাকে। চলো বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? ভালো আছি, সুস্থ আছি মাম্পি। এই দেখো, নাইটিটা মেললাম, ভিজা ছিল। এই ঘরটা এখন ঝাড় দিব। ঘরটা ঝাড় দেওয়া হলো, তবে উঠোন তো বাকি আছে, উঠোনও ঝাড় দেবো, বাইরেটা রাস্তাটাও ঝাড় দেবো। তোমরা দেখতে পাবে, সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসাতে তো আগাচ্ছি, তোমরা সাপোর্ট করছো বলেই তো আগাচ্ছি, অনেকটা এগিয়ে গেছি। আরও এইভাবে সাপোর্ট করে যেন আমি আরও এগিয়ে যাই। যাই হোক, সকালটা তো ভালোই কাটলো, সুন্দর কাটলো, বিকেলটাও ভালো কাটবে, কিন্তু সন্ধ্যাবেলা যা হবে আমার সাথে, সন্ধ্যাবেলা যা হবে আমার সাথে, কী আর বলবো। ঝাড়াটা মানে ভিজে গেছিলো, ধুয়ে আরও মেলে দিলাম, শুকাবে ঝাড়াটা। আর যে নোংরাগুলো সব উঠাচ্ছি, ডাস্টবিনওয়ালা তো আসবে জানোই, 6:30 না বাজলে আসে না, সব রেডি করে রাখছি, আসলে দিয়ে দেবো। চলো এবার কলটা চালিয়ে দিলাম, যে বাইরেটা ঝাড় দেবো, মানে ঝাড় দিচ্ছি, ধুবো এখন, গামলাটা লাগিয়ে দিলাম, যতক্ষণ ভরুক রাস্তাটা ঝাড় দেওয়া হয়ে যাবে আর ধোয়া হয়ে যাবে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে like, comment, share করে দিও, আর আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো আমাকে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি।
চলো কমেন্টগুলা চটপট পড়ে নি। স্বপ্না দিদি ভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আর একটা দাদা ভাই লিখেছে, বাউল দাদা ভাই লিখেছে, খুব সুন্দর হয়ে করেছো, করেছো লিখেছে। আরও সব কমেন্ট করেছে, ওটা তোমাদেরকে পরে বলছি। তো ঝটপট করে কাজগুলা করে নিই। সংসারে রোজই তো একই কাজ বলো বন্ধুরা, এইভাবে করে রোজই একই কাজ করতে হয়। ওই জন্য রোজ ভিডিওটা দিই না আমি, মানে একদিন দুদিন পর পর দিই। তোমরাও তো বোর হয়ে যাও আমার ভিডিওটা হয়তো দেখে। ভালো লাগে কি লাগে না একটু কমেন্ট করে বলবা বন্ধুরা। একটু যদি উনিশ কুড়ি হয়ে যায় তবুও আমাকে বলবা, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমি তো বুঝতে পারবো ভিডিওটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। একটু আমাকে কমেন্ট করে বলবা, দিদি ভাই ভালো হয়েছে কি বুনু ভালো হয়েছে, আমাকে একটু কমেন্ট করে বলবা। অনেক বকর বকর করলাম তোমাদের সাথে, তোমাদের সাথে কথা না বললে আমার ভালোই লাগে না। আজকে জানো সব ঠিকঠাক ছিল, যা সন্ধ্যাবেলা হবে তোমরা শুনতে পাবা কি কি হবে আমার সাথে, শুনতে তো পাবা। তোমাদেরকে তো বলবো, শেয়ার তো করবোই বলো সব কথা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা বড় হয়ে গেছে বন্ধুরা, একটু দেখবা, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবা। সব ভিডিও তো ছোটো ছোটো দিই, এই ভিডিওটা ফুল দিলাম, তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবা। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকলো, আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, তোমরা একটু দেখবা আর আমাকে একটু সাপোর্ট করবা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি মালদা থেকে বলছি, জানোই তো আমার বাড়ি মালদাতে। দেখালাম তোমাদেরকে কি কাজ করলাম করবো না আমি। একবারে পরিষ্কার হয়ে চলে আসলাম, বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, এই বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। নোংরাওয়ালা এসেছিলো, নোংরা ফেলে আসলাম। দুটো ঘর মুছলাম, মুছে টুছে দাঁত মাজলাম, দেখালাম তো তোমাদেরকে। দিয়ে কাপড় টাপড় ছেড়ে রান্না করে আসলাম। এখন চা করবো, মেয়ের জন্য টিফিন করবো, ছেলে মেয়ের জন্য, আর কিছু করবো খাবার, খিচুড়ি করে দেবো ওদেরকে। ওরা খিচুড়ি খেতে ভালোবাসে, খিচুড়ি করে দেবো। খিচুড়ি খেয়ে ওরা স্কুলে যাবে। ওখান থেকে আমার শাশুড়ি একটু খেয়ে নেবে। শাশুড়ি তো এখন আমাদের কাছে খায়, মানে ছোটো ছেলের বউ তো নাই, ওরা চলে গেছে দিল্লিতে, ওদের কাছে খেত, এখন আমার কাছে খায়। চলো বন্ধুরা, কী করছি না করছি তোমরা দেখতে থাকো, আর পরে আসছি। চলো চা করে নিই। সকালবেলা চা না খেলে ভালো লাগে না, চা খাবো, কাজে এনার্জি লাগবে, ঠিক কিনা বন্ধুরা বলো? কারা কারা চা খেতে পছন্দ করো একটু কমেন্ট করে বলবা। আমার চা খেতে খুবই ভালো লাগে, তোমাদেরকে ভালো লাগে চা খেতে? কমেন্ট করে বলবা, ঠিক আছে? এই দেখো চা করছি, এখন দুধ দিচ্ছি, দুধ তাহলে এবার চিনি দিই, চিনিটা নিয়ে আসি। এবার ঘরটা শুকায়নি, মুছে চামচটা খুঁজে ঢুকে গেছে মনে হয়। এই দেখো চামচটা ঢুকে গেছে ভিতরে, খুঁজে পাওয়া যাচ্ছে না চামচটাকে। এই দেখো চামচটা। দুধটা গুলে নিই। দেখো চা ফুটছে, দেখো লাল চা, এখন দুধ দিলে দুধ চা হয়ে যাবে, দুধ চা হয়ে গেল। চলো বন্ধুরা, চাটা খেয়ে আবার পরে আসছি।
চা নিয়ে বসে গেছি, বিস্কুটের কোটা আর চা, বিস্কুট দিয়ে চা খাবো এখন। কে কে চা খেতে ভালোবাসো চলে আসো আমার বাড়িতে। দেখো পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে, এখন ভেজে নেবো। কড়াই বসা হয়ে গেছে, এই সব কাটা হয়ে গেছে, পাস্তাটা করবো বলে। আর এই যে খিচুড়ি করবো, সব সবজি দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়েছে পরিমাণ মতন, সব কিছু দেওয়া হয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সবজি দেওয়া আছে। চলো এখন সিটি মেরে নিই। বিট, গাজর, বিনস, টমেটো সব দেওয়া আছে। মুসুরি ডাল দিয়ে করছি। চলো বন্ধুরা করে নিই, আবার পরে আসছি, ঠিক আছে? পাস্তা রেডি, পাস্তা বানানো হয়ে গেল। পাস্তা করা হয়ে গেছে, এখন নামাবো। আর একটু হোক, নামিয়ে দেবো। পাস্তা কমপ্লিট। টিফিন করলাম এটা, বাচ্চারা নিয়ে যাবে টিফিন। এখানে খিচুড়ি হয়েছে, খিচুড়ি খাবে, খেয়ে স্কুল যাবে। হয়ে গেছে, ছুক করবো, শুধু ফোড়ন দেবো, শুকো লঙ্কা আর জিরা আর সরষের তেল দিয়ে ফোড়ন করবো, ফোড়ন দেবো, তেজপাতা দেবো। খিচুড়ি হয়ে গেছে, আর একটা সিটি মারুক, নামিয়ে দেবো। দেখো, আর দেখো বন্ধুরা, দেখো কত ঘেমেছি, দেখছো? কত ঘেমেছি, এত গরম পড়েছে কি বলবো, কত ঘেমে গেছি দেখো, স্নান হয়ে গেছে দেখো, বলছে স্নান করে আসলাম দেখো, বুঝছো? গোটা গা থেকে জল পড়ছে, টপর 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 করে জল পড়ছে, ঘেমে স্নান হয়ে গেছি, বলছে স্নান করে আসলাম এখনই। ঘেমে স্নান হয়ে গেলাম, এত গরম পড়েছে, উফ, অতিরিক্ত গরম পড়েছে বন্ধুরা। চলো আবার পরে আসছি, ঘেমে স্নান হয়ে গেছি, বাপরে বাপ। খিচুড়িটা কমপ্লিট হয়ে গেল, খিচুড়ি করা হয়ে গেছে, এখন খাওয়া বাকি আছে, ছেলে আর মেয়েকে দেবো খেতে। এই দেখো পাঁচটা টিফিন নিয়ে যাবে এটা। এই যে খিচুড়ি গরম গরম হয়েছে, বুঝতে তো পারছো, গরম গরম। কালারটা কেমন হয়েছে?
কালারটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলবা, ঠিক আছে? খিচুড়িটা করা হয়েছে কি না ঠিকঠাক কমেন্ট করে বলবা। চলো বন্ধুরা আবার পরে আসছি। রান্না করেছি, দেখাই তোমাদেরকে। এই দেখো গ্যাস ট্যাস মুছা হয়ে গেছে। কেমন লাগছে গ্যাসটা মুছা? গ্যাসটা একদম নতুন হয়ে গেছে, দেখো নতুন লাগছে। আর বেশি দিন হয়নি কেনা গ্যাসটা, অবশ্য পরিষ্কার করে মুছে নিয়েছি, নতুন হয়ে গেছে। চলো কী রান্না করছি দেখাই। ফার্স্ট ভাত, এই দেখো ভাত ভাজা, পটল আলু ভাজা, পটল আলু ভাজা। তারপর করছি এই যে পুঁটি মাছ, পুঁটি মাছের টক করেছি, ঠিক আছে? পুঁটি মাছের টক, গায়ে মাখা গায়ে মাখা পুঁটি মাছের টক করেছি। এটা আজকের রেসিপি। কেমন হয়েছে তরকারিটা কমেন্ট করে বলবো বন্ধুরা। চলো ঢাকা দিয়ে দিই। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। চলো রান্নাঘরটা মুছা হয়ে গেছে, দেখো কতগুলো বাসন আছে। স্নান করিনি, স্নান করবো, স্নান করতে আছে, পূজা করতে আছে। দেখো কতগুলো বাসন আছে, কাপড় ছেড়ে রান্না করেছি, কতগুলো বাসন আছে মাজতে। চলো ঘরের কী অবস্থা আছে দেখো। এই দেখো কাঁঠালের বিচি শুকাতে, রোদ দেখছো, প্রচুর প্রচুর রোদ, এত রোদে বাসন মাজবো, কত রোদ। দেখো কাঁঠালের বিচি শুকাতে দিয়েছি, এটা কাঁচা, নিচেরটা কাঁচা, ওটা শুকিয়ে গেছে। চলো ঘরে কী দশা আছে দেখাই তোমাদেরকে। কী করে গেছে আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, দুটো স্কুলে গেছে, কী করে গেছে এখন ঘরে ও গোছালা করে গেছে, দেখছো কী অবস্থা হয়ে আছে, কী হয়ে আছে বন্ধুরা ঘরে দেখছো। সব এখন ক্লিন করব, দেখছো পাউডার কোটা মোটা বই টই এলোমেলো করে গেছে, সব এখন ক্লিন করব আর চাদরটাও চেঞ্জ করব, ঠিক আছে বন্ধুরা। চলো চেঞ্জ টেঞ্জ করে আবার আসছি, চেঞ্জ টেঞ্জ করে। দেখো বাসন টাসন মাজা হয়ে গেল, বাসন মাজলাম। চলো।